আসসালামু আলাইকুম। আজকে আমরা বোর পরমাণু মডেলের স্বতঃসিদ্ধগুলো উল্লেখ করব অথবা বোর পরমাণু মডেলের স্বীকার্যগুলো উল্লেখ করব। তো বিজ্ঞানী বোর কি বলেছিলেন? বিজ্ঞানী বোরের সমসাময়িক একজন বিজ্ঞানী ছিলেন, তিনি হলেন বিজ্ঞানী রাদারফোর্ড। তিনি 1911 সালে এই যে পরমাণু মডেল সম্পর্কে কিছু তথ্য প্রদান করেন। তো যখন বিজ্ঞানী বোর 1913 সালে এই যে রাদারফোর্ডের যে পরমাণু মডেলের যে ভুলগুলো ছিল সেগুলো সংশোধন করেন এবং এই যে ভুল সংশোধন করার জন্য তিনি যে 1913 সালে ভুলগুলো সংশোধন করেছিলেন সেজন্য তিনি 1922 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তো এখন বিজ্ঞানী বোরের স্বীকার্যগুলো কীরকম ছিল বা বিজ্ঞানী বোর কী রকম স্বীকার্য উল্লেখ করেছিলেন? বিজ্ঞানী বোরের স্বীকার্যগুলো নিম্নরূপ। বিজ্ঞানী বোর বলেছিলেন যে নিউক্লিয়াসের চারদিকে ইলেকট্রনগুলো নির্দিষ্ট বৃত্তাকার পথে ঘোরে। তো আমরা যদি একটা ইলেকট্রনের গঠন চিত্র অঙ্কন করি তাহলে আমরা কিভাবে দেখব? এই যে এগুলো হচ্ছে বিজ্ঞানী বোর যে তত্ত্বটা করেছিলেন সেগুলোর মধ্যে ছিল ইলেকট্রনগুলো নির্দিষ্ট বৃত্তাকার পথে ঘোরে। বিজ্ঞানী বোর যে কক্ষপথের আকারটা বলেছিলেন সেটা কীরকম ছিল? সেটা ছিল বৃত্তাকার পথে। এই যে ইলেকট্রনগুলো এই বৃত্তাকার পথে পরিভ্রমণ করে, আর এই পরিভ্রমণগুলোকে বা এই যে এই পথগুলোকে যে পথে ঘূর্ণায়মান ইলেকট্রনগুলো সেগুলোকে আমরা কি বলি? কক্ষ বলি। এই কক্ষপথে ঘুরবার সময় ইলেকট্রন কোনোরূপ শক্তি বিকিরণ করে না, শোষণও করে না, আবার বিকিরণও করে না। এটাই ছিল বিজ্ঞানী বোরের প্রথম স্বীকার্য। তিনি কি বলেছিলেন যে নিউক্লিয়াসগুলো বা নিউক্লিয়াসের চারদিকে ইলেকট্রনগুলো নির্দিষ্ট বৃত্তাকার পথে ঘোরে, আর এই পথগুলোকে আমরা কি বলি? কক্ষ বলি। এই কক্ষে ঘুরবার সময় ইলেকট্রন কোনোরূপ শক্তি বিকিরণ হয় না, এই জন্যে এই কক্ষগুলোকে আমরা কি বলি? স্থায়ী কক্ষ বলি। এই স্থায়ী কক্ষে ঘুরবার সময় ইলেকট্রনগুলোর কৌণিক ভরবেগ কি ছিল? h/2 পাইয়ের সরল গুণিতক, অর্থাৎ mvr equal to n into h/2 pi, যেখানে n equal to কি 1 2 3 ইত্যাদি। আর এই যে m equal to আমরা কি বলতে পারি? m equal to ইলেকট্রনের ভর, v equal to আমরা কি জানি? ইলেকট্রনের গতিবেগ। আমরা v equal to কোনো সূত্রের ক্ষেত্রে আমরা দেখি যে v equal to গতিবেগ হয়। তো এখানে যেহেতু কক্ষপথ বা বোরের স্বীকার্য আসছে বা নিউক্লিয়াসের যে চ্যাপ্টারটা আছে, এখানে আমাদের কি করতে হবে? যেখানে আমরা দেখব নিউক্লিয়াস সেখানে তো অবশ্যই ইলেকট্রন থাকবে, আর এই ভি ইকুয়াল টু তাহলে আমরা কি জানবো? ইলেকট্রনের গতিবেগ। আর আর ইকুয়াল টু আমরা কি জানি? কক্ষের ব্যাসার্ধ। এইচ ইকুয়াল টু আমরা জানি প্লাঙ্ক ধ্রুবক। যদি আমরা বোরের প্রথম স্বীকার্যটা আবারও দেখি যে প্রথম স্বীকার্য কি ছিল? নিউক্লিয়াসের চারদিকে ইলেকট্রনগুলো নির্দিষ্ট বৃত্তাকার পথে ঘোরে।
আমরা জানি যে নির্দিষ্ট কক্ষপথে বা নিউক্লিয়াসের চারদিকে, এই যে এইটাকে যদি আমরা নিউক্লিয়াস কল্পনা করি, এই নিউক্লিয়াসের চারদিকে ইলেকট্রনগুলো কি করে নির্দিষ্ট পথে নির্দিষ্ট বৃত্তাকার পথে ঘূর্ণায়মান। আর এই পথগুলোকেই আমরা কি বলি? কক্ষ বলি। এই কক্ষে ঘুরবার সময় ইলেকট্রন কোনরূপ শক্তি বিকিরণ হয় না, মানে কোনরূপ শক্তির কি করে না, কোনরূপ ধরনের শক্তি উৎপন্ন করে না। এই জন্য এই কক্ষপথগুলোকে আমরা কি বলি? স্থায়ী কক্ষপথ। এই স্থায়ী কক্ষপথ ঘুরবার সময় ইলেকট্রনগুলোর কৌণিক ভরবেগটা কি h/2 পায়ে সরল গুণিতক হয়, অর্থাৎ mvr equal to n into h/2 pi, যেখানে n এর মান কত? n এর মান 1 2 3 4 বা 5 6 7 8 বা এই পর্যন্ত কত সংখ্যক হতে পারে? n সংখ্যক হতে পারে। আর m equal to আমরা কি জানি? ইলেকট্রনের ভর, v equal to ইলেকট্রনের গতিবেগ, r equal to কক্ষের ব্যাসার্ধ, আর h equal to আমরা কি জানি? প্লাঙ্কের ধ্রুবক। আর দ্বিতীয় যে স্বীকার্যটা সেটা কি ছিল? যখন ইলেকট্রন এক কক্ষপথ থেকে অন্য কক্ষপথে স্থানান্তরিত হয় কেবল তখনই কি করে শক্তি শোষণ বা বর্জিত হয়। আমরা যদি এই কক্ষপথের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো যে যখন এক কক্ষপথ থেকে ইলেকট্রনগুলো অন্য কক্ষপথে স্থানান্তরিত হয় বা লাফ দিয়ে গমন করে তখন শক্তির কি হয়? শোষণ বা বর্জিত হয়। যখন আমরা দেখি যে এক কক্ষপথ থেকে অন্য কক্ষপথে, এই কক্ষপথ থেকে যদি এই কক্ষপথে লাফিয়ে ইলেকট্রনটা চলে যায় তাহলে শক্তি কি করবে? এখানে শক্তি দিতে হবে, মানে শক্তির এখানে শোষণ বর্জন করতে হবে। বর্জন করার ফলে সে কি করবে? এই কক্ষপথে স্থানান্তরিত হতে পারবে। আবার যদি এই কক্ষপথ থেকে এই কক্ষপথে আসতে চায় তাহলে তার কি করতে হবে? শক্তিটা শোষণ করে নিতে হবে। শোষণ করার ফলে সে কি করবে? এই কক্ষপথে গমন করতে পারবে। এটাই বলা হয়েছে দ্বিতীয় যে স্বীকার্যটা সেখানে বর্জিত হয়। এই শোষিত বা বর্জিত শক্তির পরিমাণটা কি? কক্ষ দুটি শক্তির পার্থক্য, মানে এই কক্ষের যে শক্তির পার্থক্য আর এই কক্ষের যে শক্তির পার্থক্য, এইটাই হচ্ছে আমাদের কি শোষিত বা বর্জিত শক্তির যে পরিমাণটা সেইটা। অর্থাৎ আমরা কি বলতে পারি? এইচ নিউ ইকুয়াল টু, বা এইটা হচ্ছে শোষিত বা বর্জিত শক্তির পরিমাণ ইকুয়াল টু কক্ষ দুটির পার্থক্য। এই কক্ষটাকে যদি আমরা E2 ধরি তাহলে এই কক্ষটা কি হবে? E1। তাহলে এখানে কোন দুটি কক্ষপথের পার্থক্য? এই যে যদি আমরা এই দুটা কক্ষপথ নিয়ে আলোচনা করি তাহলে এই দুইটা কক্ষপথের যে পার্থক্যটা সেটাই হবে আমাদের কি মোট শক্তির পরিমাণ বা শোষিত বা বর্জিত শক্তির পরিমাণটা। তাহলে H nu equal to E2 minus E1। তাহলে এইচ নিউ ইকুয়াল টু আমরা কি বলতে পারি? এইচ নিউ ইকুয়াল টু আমরা বলতে পারি ডেলি, কারণ E2 minus E1 equal to আমরা কি জানি? ডেলি। যেখানে নিউ ইকুয়াল টু আমরা কি জানি? শোষিত বা বিকিরিত আলোর কম্পাঙ্ক, আর এইচ ইকুয়াল টু আমরা তো জানি প্লাঙ্কের ধ্রুবক। তাহলে আমরা যদি আবারও দেখি প্রথম থেকে, তাহলে আমাদের বোরের যে স্বীকার্যটা, স্বীকার্যতে কি বলা হয়েছে যে নিউক্লিয়াসের চারদিকে ইলেকট্রনগুলো নির্দিষ্ট বৃত্তাকার পথে ঘোরে। এই যে নিউক্লিয়াসের চারদিকে ইলেকট্রনগুলো নির্দিষ্ট কক্ষপথে বৃত্তাকার পথে ঘোরে, এই বৃত্তাকার পথগুলোকে আমরা কি বলি? কক্ষ বলি। এই কক্ষে ঘুরবার সময় ইলেকট্রনগুলো কোনো শক্তি বিকিরণ হয় না, কারণ এরা নির্দিষ্ট পথে ঘূর্ণায়মান। নির্দিষ্ট পথে যদি আমার নিজের বাসাতে যখন আমরা ঘুরবো তখন বা আমরা ঘুরে বেড়াবো তখন কি আমাদের কোনোরূপ টাকা পয়সা বা শক্তি দরকার হবে? কিন্তু অন্যের বাসাতে যদি আমরা যাই তাহলে অবশ্যই বাসাটা আমাদের কিনতে হবে, কেনার পরে আমরা ওই বাসাতে স্থানান্তরিত হতে পারবো। তাহলে আমার নির্দিষ্ট কক্ষপথে বা আমি নিজের বাসাতেই আসি তখন আমার কোনোরূপ শক্তির কি হয় না, বিকিরণ হয় না। এই জন্য এই কক্ষগুলোকে আমরা কি বলি? স্থায়ী কক্ষপথ। এই স্থায়ী কক্ষপথে ঘুরবার সময় ইলেকট্রনের কৌণিক ভরবেগ h/2 পাই এর সরল গুণিতক হয়। তারপরে কি বলা হয়েছে, যখন ইলেকট্রন এক কক্ষপথ থেকে অন্য কক্ষপথে স্থানান্তরিত হয়, মানে আমরা এক কক্ষপথ থেকে যখন অন্য কক্ষপথে যাব তখন কেবল তখনই শক্তি শোষণ বা বর্জিত হয়। আর এই শক্তি শোষিত বা বর্জিত শক্তির পরিমাণটা কত? এই শোষিত বা বর্জিত শক্তির পরিমাণ এইচ নিউ ইকুয়াল টু কি বলতে পারি যে কক্ষ দুটি শক্তির পার্থক্য। যেই দুইটা কক্ষপথ নিয়ে আমরা আলোচনা করব সেই দুইটা কক্ষপথের যে পার্থক্যটা সেটাই হচ্ছে আমাদের কি শোষিত বা বর্জিত শক্তির পরিমাণ। তাহলে H nu equal to E2 minus E1, এইটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি যে H nu equal to del E, যেখানে নিউ ইকুয়াল টু শোষিত বা বিকিরিত আলোর কম্পাঙ্ক আর এইচ ইকুয়াল টু প্লাঙ্কের ধ্রুবক। তারপরে যে প্রশ্নটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে নিম্নের অরবিটালগুলোর মধ্যে কোনগুলো সম্ভব নয় এমন কেন? 2s, 3f, 4p, 2d এগুলোর মধ্যে কোন অরবিটালগুলো সম্ভব নয় এবং কেন? আর যদি সম্ভব হয় সেটাই বা কেন? মানে আমাদের প্রশ্নটা বলতে চেয়েছে যে এই অরবিটালগুলোর মধ্যে বা এগুলোর মধ্যে কোনগুলো সম্ভব অথবা কোনগুলো সম্ভব নয়, অথবা এই প্রশ্নের মধ্যে কিভাবে আসতে পারে যে 2d orbital কি সম্ভব বা 4p orbital কি সম্ভব। যে কোনো এক ধরনের প্রশ্ন আসলে আমরা কিভাবে এটাকে লিখব, আমরা 2s বা 3f বা 4p, 2d এগুলোর মধ্যে 2টা কি, 2 হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা। তাহলে 2 দ্বারা আমরা কি বুঝি যে প্রধান কোয়ান্টাম সংখ্যা 2, প্রধান কোয়ান্টাম সংখ্যা।
আর এস দ্বারা আমরা কি জানি যে সহকারী কোয়ান্টাম সংখ্যা, এস দ্বারা আমরা কি জানি যে সহকারী কোয়ান্টাম সংখ্যা। তাহলে আমরা যে এল ইকুয়াল টু আমরা যে সূত্রটা জানি যে এল ইকুয়াল টু আমরা কি লিখতে পারি 0 1 2 3 4 এভাবে চলমান। তাহলে এই যে এই জিরোটা, এই জিরো দ্বারা আমরা কি বোঝাই এস অরবিটাল, 1 দ্বারা কি বোঝাই পি অরবিটাল, 2 দ্বারা ডি অরবিটাল, 3 দ্বারা এফ অরবিটাল, 4 দ্বারা জি অরবিটাল। এইভাবে আমাদের কি এটা চলমান। তাহলে আমরা এখান থেকে এল ইকুয়াল টু এল এর মান দিয়ে আমরা কিভাবে 2s 3p 4p বা 2d সম্ভব কিনা সেটা কিভাবে জানব। তাহলে আমরা দেখি যে কিভাবে আমাদের জানা যায়। আমরা এখানে এন ইকুয়াল টু কত, এখানে এন ইকুয়াল টু 2s এর জায়গাতে আমরা এন ইকুয়াল টু কত দেখতে পাচ্ছি, এন ইকুয়াল টু 2। তাহলে আমাদের এল এর মানটা কত, আমরা যে এল এর সূত্রটা জানি সেই সূত্রটাতে আমরা কি জানি যে এল ইকুয়াল টু 0 থেকে এন মাইনাস 1, এটা তো আমাদের সূত্র, তাই না? তাহলে এল এর মান দ্বারা আমরা কিভাবে জানবো যে এটা কোন অরবিটাল? তাহলে যখন 2s এর বেলাতে এল ইকুয়াল টু 0 থেকে কত, এন এর মান কত 2, তাহলে 2 মাইনাস 1, 2 মাইনাস 1 যদি হয় তাহলে এল ইকুয়াল টু 0 থেকে 2 মাইনাস 1 করলে কত হয় মাইনাস 1, তাহলে 0 থেকে 1, 0 থেকে 1 এর মধ্যে 2s, তাহলে 0 থেকে 1 আমরা কি কি দেখতে পারি, এই যে এল এর মানটা আমাদের কি দেখতে পাচ্ছি যে 0 যখন তখন এস অরবিটাল, তাহলে এস অরবিটাল এখানে আমাদের এস অরবিটাল সম্ভব, 2s এর বেলাতে আমাদের এস অরবিটাল সম্ভব। আবার এই যে 2 এর বেলাতে বা প্রধান কোয়ান্টাম সংখ্যা যখন 2 তখন আমাদের পি অরবিটালটা সম্ভব। মানে আমাদের কি কি সম্ভব, যখন এল ইকুয়াল টু 0 থেকে এন মাইনাস 1 আর এন এর মানটা, এই যে এন এর মানটা যখন 2 তখন আমাদের কি কি অরবিটাল সম্ভব, এস অরবিটালটাও সম্ভব, পি অরবিটালটাও সম্ভব। তাহলে আমাদের 2sটা কি সম্ভব? হ্যাঁ, 2sটা সম্ভব। কেন সম্ভব? কারণ 2s এর জন্য এন ইকুয়াল টু কত, এন ইকুয়াল টু 3 হলে, সরি এন ইকুয়াল টু 2, এই যে 2s এর বেলাতে কি ছিল এন ইকুয়াল টু 2, তাহলে এন ইকুয়াল টু 2 হলে হলে দুইটি অরবিটাল সম্ভব, দুইটি অরবিটাল সম্ভব। তা হলো আমরা এখানে কি কি অরবিটাল সম্ভব হবে? এস এবং পি অরবিটাল সম্ভব হবে। কারণ কি, এন এর মানটা যখন 2, আমরা এল এর সূত্র থেকে কি জানি যে 0 1 2 3 4, তাহলে 0 যখন তখন এস অরবিটাল, 1 যখন তখন পি অরবিটাল, 2 যখন ডি অরবিটাল, 3 যখন এফ অরবিটাল। এইভাবে আমাদের কি চলমান। তাহলে আমাদের এটা তো মুখস্থ মান যে 0 যখন তখন এস অরবিটাল। তাহলে আমরা এল এর সূত্রটা কি জানি? এল ইকুয়াল টু 0 থেকে এন মাইনাস 1, এটা তো আমাদের সূত্র, এন মাইনাস 1 এটা সূত্র। তাহলে আমাদের কি 2 মাইনাস 1, তাহলে এন এর মান যখন 2 তখন এই যে এন এর মানটা আমরা বসাই দিব, এন এর মান কি বসাবো? তখন 2 বসাবো, তাহলে 2 মাইনাস 1 তাহলে কি থাকবে 1। তাহলে 0 থেকে 1, 0 থেকে 1 এর মধ্যে কোনগুলো এল এর মান আছে? তাহলে এই যে 0 আর 1 এই দুইটা তো এখানে আছে, তাহলে 0 দিয়ে আমাদের কি বোঝাচ্ছে এস অরবিটাল, আর 1 দ্বারা আমাদের বোঝাচ্ছে পি অরবিটাল। তাহলে আমাদের এন ইকুয়াল টু 2 হলে দুইটি অরবিটাল সম্ভব। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে এন ইকুয়াল টু যখন 2 হবে তখন আমাদের কয়টি অরবিটাল সম্ভব? দুইটি অরবিটাল সম্ভব। তাহলে দুইটি অরবিটাল কি কি? এস এবং পি। তাই তাহলে এন ইকুয়াল টু 2 এর জন্য এস অরবিটাল আছে। আমরা তো সমীকরণ থেকে বা এখান থেকে দেখতে পারলাম যে এখানে এস অরবিটাল আছে, সুতরাং বলা যায় 2s সম্ভব। তারপরে কি আছে 3f, তাহলে 3f কি সম্ভব? আমরা তো ক্যালকুলেশন করে দেখতেই পারি যে 3f সম্ভব কিনা। তাহলে এন ইকুয়াল টু কত? এন ইকুয়াল টু 3। তাহলে এল এর মানটা আমাদের কি করতে হবে? এল এর মানটা তো বসাই দিতে হবে 0 থেকে এন মাইনাস 1। তাহলে এল ইকুয়াল টু 0 থেকে এন এর মান কত? 3। তাহলে 3 মাইনাস 1, 0 থেকে 3 মাইনাস 1 করলে কি হবে? 0 থেকে 2। তাহলে 0 থেকে 2 কি কি সম্ভব? তাহলে এখান থেকে এই যে 0 থেকে 2, তাহলে 0 কি আছে এস অরবিটাল, 1-এ কি আছে পি অরবিটাল, তাহলে 2-তে কি আছে ডি অরবিটাল। তাহলে কি 3f সম্ভব? না, সম্ভব না। কিসের জন্য 3f সম্ভব না? আমরা এই যে ক্যালকুলেশন করে এল এর মানটা যেটা বের করলাম সেখানে কিন্তু আমাদের কি দেখাচ্ছে যে 0 থেকে 2 এর মধ্যে, তাহলে 0 থেকে 2 এর মধ্যে এই যে এস পি ডি এই তিনটা অরবিটাল সম্ভব, কিন্তু এফ অরবিটাল সম্ভব না। তাহলে আমাদের কি লিখতে পারি যে 3f এর জন্য, 3f এর জন্য n equal to 3 হলে তিনটি অরবিটাল সম্ভব, তিনটি অরবিটাল সম্ভব। তা হলো কি কি অরবিটাল সম্ভব? S, P R D orbital সম্ভব। তাই n equal to 3 এর মধ্যে f orbital নেই, সুতরাং বলা যায় 3f অসম্ভব। তাহলে আমরা এল এর মান বের করে দেখলাম যে যখন আমাদের n equal to 3 তখন আমাদের এল এর মানটা কি বের হচ্ছে 0 থেকে 2। তাহলে 0 থেকে 2 এর মধ্যে কি আছে? S P D orbital আছে। এস পি ডি অরবিটাল থাকায় এখানে 3f অসম্ভব। তারপরে আমাদের কি অরবিটাল বের করতে হবে? 4p। তাহলে 4pর বেলাতে আমাদের সূত্র আবারও প্রয়োগ করতে হবে। এন এর মানটা কি ছিল? আর প্রধান কোয়ান্টাম সংখ্যার মানটা এন এর মান ছিল 4। তাহলে 4 যখন এল এর মানটা আমরা কিভাবে বের করব? 0 থেকে n minus 1। তাহলে আমাদের এন এর মানটা যদি আমরা বসাই দেই তাহলে এল এর মানটা কি হবে? 4 মাইনাস 1। তাহলে 4 মাইনাস 1 হলে 0 থেকে কত? 3। তাহলে 0 থেকে 3 যখন হবে তখন আমরা কি কি মান বের করতে পারবো? এই যে 0তে যখন ছিল তখন এস অরবিটাল, 1-এ যখন ছিল তখন পি অরবিটাল, 2 এ যখন ছিল ডি অরবিটাল, 3তে যখন ছিল এফ অরবিটাল। তাহলে আমাদের 4p কি সম্ভব? আমরা এই পাশে দেখলেই দেখতে পারবো যে এখানে 4p সম্ভব। কেন সম্ভব? আমরা কত এন এর মানটা যখন আমাদের 4 ছিল তখন কি এন এর মান যখন 4 ছিল তখন আমরা এন এর মানটা বসাই দিলাম, তখন এল এর মান বের হয়ে আসলো কত? 0 থেকে 3। তাহলে 0 থেকে 3 যখন বের হয়ে আসলো তখন আমাদের এখানে চারটা অরবিটাল সম্ভব। কি কি অরবিটাল সম্ভব? S, P, D, F। তাহলে আমাদের অবশ্যই 4f orbital, sorry, তাহলে আমাদের এখানে অবশ্যই 4p orbital সম্ভব। তাহলে আমরা কি লিখতে পারি?
4p এর জন্য n equal to 4 হলে চারটি অরবিটাল সম্ভব, তা হলো এস, পি, ডি এবং এফ। তাই বলা যায় n equal to 4 এর মধ্যে পি অরবিটাল আছে, পি অরবিটাল আছে, তাই বলা যায় যে 4p সম্ভব। তাহলে 2d এর জন্য সম্ভব কিনা? তাহলে 2d এর ক্ষেত্রে আমাদের n equal to যখন আমরা 2 বসাবো তখন এল ইকুয়াল টু কি 0 থেকে n minus 1, তাহলে এল ইকুয়াল টু 0 থেকে 2 মাইনাস 1 মানে 1। তাহলে এর মধ্যে কি কি সম্ভব? এস এবং পি সম্ভব। তাহলে 2d কি আছে এর মধ্যে? অবশ্যই নাই। তাহলে কি আমাদের 2d সম্ভব? না, সম্ভব না, কারণ এল ইকুয়াল টু এস এবং পি আমরা পাইলাম, মানে দুইটা অরবিটাল পাইলাম, এর মধ্যে ডি অরবিটাল নেই, এই জন্য আমাদের কি এই 2d অসম্ভব। আপনাদের যদি কোথাও কোনো সমস্যা থাকে এই দুইটা প্রশ্নে, তাহলে অবশ্যই আমাদের গ্রুপে জানাবেন। আসসালামু আলাইকুম।